Hello friends, welcome back to my channel. আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা স্ন্যাক্সের রেসিপি শেয়ার করতে চলেছি। তো কিভাবে আমি এই স্যান্ডউইচের পকোড়ার রেসিপিটি তৈরি করছি সেটা জানার জন্য পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই রেসিপিটি তৈরির জন্য এখানে আমি স্লাইস করা পাউরুটি নিয়ে নিয়েছি। এবার আমি রেসিপিটি তৈরি করব। তার জন্য গ্যাসের উপর একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতন সর্ষের তেল। তার মধ্যে দিচ্ছি সামান্য জিরে ফোড়ন আর দিচ্ছি কুচানো আদা ও রসুন। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ আর দিয়ে দেবো কুচানো লঙ্কা। এবার এই পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটাকে একটু লাল করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো।
সামান্য নুন।
আগে থেকে আমি দুটো আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই সেদ্ধ করা আলুগুলোকে আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এটাকে আমি একটু নেড়ে চেড়েই গ্যাসটা বন্ধ করে দেব। এবার গ্যাস থেকে নামিয়ে এই আলুগুলোকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। তো এখন আমাদের এই স্যান্ডউইচের পকোড়া রেসিপি তৈরি করার জন্য পুরটা একদমই রেডি। এবার আমি একটা প্লেটের মধ্যে একটা ডিমকে ভেঙে নেব। তার মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। তারপর এই ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। অন্যদিকে এই পকোড়া রেসিপি তৈরির জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ব্রেড ক্রাম। তো এবার আমি এই পকোড়াটা তৈরি করব, তার জন্য এই স্লাইস করা ব্রেডগুলোকে আমি নিয়ে নিয়েছি। এবার একটা ব্রেডের ওপর এই আলুর পুরটাকে ভালোভাবে লাগিয়ে নেব। তারপর তার উপরে আরও একটা পাউরুটি দিয়ে আমি খুব ভালোভাবে হাত হাত দিয়ে চেপে চেপে পাউরুটি দুটোকে বসিয়ে নেব। তারপর মাঝ বরাবর আমি এইভাবে কেটে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি এই স্যান্ডউইচের পকোড়া রেসিপি তৈরির জন্য পাউরুটিগুলোকে রেডি করে নিচ্ছি। তো সকল বন্ধুকে আমার আবারও রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর এই রেসিপির ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলোকে অবশ্যই বন্ধু ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, যাতে তারাও এমন ইউনিক রেসিপির ভিডিওগুলো খুব সহজেই দেখতে পায়। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে খুব সহজে তোমরা এইরকমই নতুন নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাও।
তো এই আলুর পুর দিয়ে তৈরি করে নেওয়া পাউরুটিগুলোকে এবার আমি ফেটিয়ে রাখা ডিমের মধ্যে দিয়ে ভালোভাবে ডিমটাকে পাউরুটির গায়ে লাগিয়ে নেব। তারপর এটাকে আমি ব্রেড কামের মধ্যে দিয়ে এর গায়ে খুব ভালোভাবে ব্রেড কামগুলোকে লাগিয়ে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন পকোড়াটি তৈরির জন্য একদমই রেডি। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। তেলটাকে হালকা একটু গরম হয়ে আসলেই এর মধ্যে আমি স্যান্ডউইচটা দিয়ে স্যান্ডউইচের পকোড়া রেসিপি তৈরি করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন পকোড়ার রেসিপিটা কত সুন্দরভাবে একদমই মুচমুচে হয়ে তৈরি হয়ে এসছে। তো তো এবার আমি এটাকে তেল থেকে ছেঁকে তুলব। আর এই একই রকমভাবে বাকি রেডি করে নেওয়া পাউরুটিগুলোকে প্রথমে ডিমের মধ্যে দিয়ে পরে ব্রেড কামের মধ্যে দিয়ে ভালোভাবে ব্রেড কামগুলোকে তার গায়ে লাগিয়ে নেব। তারপর তেলের মধ্যে দিয়ে এই পকোড়াগুলোকে ভেজে নেব। তো এইরকমভাবে আপনারা খুব সহজেই একদমই সামান্য কিছু উপকরণের সাহায্যে বিকেলের একটা মুচমুচে সবার পছন্দের এইরকম একটা রেসিপি তৈরি করে নিতে পারেন। এই এই পকোড়ার রেসিপিটি বাচ্চা থেকে বয়স্ক সকলেরই খুব পছন্দের। তো বাড়িতে আপনারা খুব সহজেই সামান্য কিছু উপকরণের সাহায্যে এই পকোড়া রেসিপিটি তৈরি করতে পারেন আর সকলের সঙ্গে সার্ভ করতে পারেন। আশা করি সকলেই খুব পছন্দ করবে। তো আজকের এই স্ন্যাক্সের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।